এখন কোথায় আর কি কারণে এসেছেন আপনারা?
আজকে আমরা বন্যা কবলিত এলাকা লায়ন্স ক্লাবের উদ্যোগে ত্রাণ দেওয়ার জন্য আমরা দক্ষিণ ভাকুড়িয়া, রসিদপুর, কাওয়াডোল, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া প্রভৃতি গ্রামে আমরা লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা এই ত্রাণটা বিলি করছি। আমাদের সাথে আমাদের লায়ন্স ক্লাবের সমস্ত সদস্য এবং আজকে আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও সাহেব এবং জনপ্রতিনিধিরা সবাই উপস্থিত আছেন। আমরা সবাইকে, আমরা যাদের যাদেরকে স্লিপ বিতরণ করা হয়েছিল তাদের মধ্যে আমরা সবাই এই বন্যা কবলিত এলাকায় তাদেরকে আমরা ত্রাণ বিতরণ করলাম।
বর্তমানে এখানকার অবস্থা কেমন আছে?
আজকে দেখতেই পাচ্ছেন বন্যা আজকে 8 দিন হয়ে গেল, মানুষের অবস্থা খারাপ ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা এর আগে অনেক মাল পলিথিন টলিথিন আমরা দিয়েছি। আজকে লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে তারা ত্রাণ বিতরণ করবে।
কতজনকে মোটামুটি দেওয়া হলো?
আজকে যারা যে এসছে আমাদের লায়ন্স ক্লাবের যত সদস্য আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই যে বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে, দুর্গত মানুষের পাশে যে তারা দাঁড়িয়েছে, তাদের সমস্ত সদস্য যারা যে লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে লায়ন্স ক্লাব মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
বলছি না, কি করলেন আজকে, কি কোথায় এসেছিলেন?
আমরা যখন আমাদের কাছে আমরা খবরটা পাই যে মালদা, হ্যাঁ, একটা পোর্শন পুরো মানিকচক, রতুয়া, হরিশ্চন্দ্রপুর এই পুরো জায়গাগুলো হ্যাঁ প্রচণ্ডভাবে বন্যায় প্লাবিত হয়েছে এবং হ্যাঁ ডিফারেন্ট স্টেট থেকে আলাদা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে বীভৎসভাবে জল ঢুকে হ্যাঁ সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়ে যাওয়ার দরুন এখানকার যে জনগোষ্ঠী তারা হ্যাঁ মানে বিধ্বস্ত হয়ে পড়েছে। সেটা জানবার সাথে সাথেই আমরা ডিস্ট্রিক্ট 32H এর পক্ষ থেকে হ্যাঁ আমরা সিদ্ধান্ত নিই যে এই মানুষগুলোর পাশে আমরা এসে দাঁড়াবো এবং দাঁড়াবার চেষ্টা করেছি। এই তিনটে জায়গাতে মানিকচক, রতুয়া এবং হরিশ্চন্দ্রপুরে অ্যারাউন্ড 750 পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি এবং কন্টিনিউয়াসলি এইভাবে দাঁড়ানোর চেষ্টা করছি যে আগামী দিনেও আমরা মেডিকেল ক্যাম্প এবং আগামী দিনে এর চেয়ে বড় হ্যাঁ আরও ত্রাণের ব্যবস্থা নিয়ে আমরা আগামী দিনেও আসছি। এবং পাশাপাশি আজকে আমাদেরকে সবচেয়ে বেশি যারা সহযোগিতা করেছে, আমাদের সাথে মন্ত্রী সাহেব আছে, আমাদের সাথে বিডিও সাহেব আছে, আমাদের সাথে লোকাল প্রশাসন আছে, আইসি সাহেব আছে, এনারা যথেষ্টভাবে আমাদেরকে সাপোর্ট করেছে এবং সাপোর্ট করবার দরুন আমরা যারা বন্যায় বিধ্বস্ত হয়েছে তাদের পাশে হ্যাঁ আমরা এসে দাঁড়াতে পেরেছি।
স্যার, আপনার পরিচয় দিবেন?
আমার নাম সুমন চৌধুরী, আমি ডিস্ট্রিক্ট 32H এর গ্লোবাল লিডারশিপ টিমে আছি।
ধন্যবাদ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।